হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি শুরু করছি মেয়ের স্কুল থেকে। আজকে হচ্ছে মেয়ের ক্লাস পার্টি, তো মেয়ের সাথে কিন্তু মাও অ্যাটেন্ড করতেছে ক্লাস পার্টিতে। বাচ্চাদের উৎফুল্ল আনন্দ দেখলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তো আমার মনেও সেই ভালো লাগাটা কাজ করছে। আর ইশরামণি তো অনেক বেশি খুশি হয়েছে।
অনেক ভাবিরা বলতেছিল যে ভাবি আপনি একটু ভিডিও করে আপনার চ্যানেলে ছেড়ে দেন, আমরা কিন্তু স্মৃতি হিসাবে আমাদের মেয়ের স্মৃতিও আপনার মাধ্যমে ধরে রাখতে পারবো। এই কারণেই কিন্তু আমি আসলে ভিডিও করেছি। যেহেতু আমি অনেক দিন ধরে কিন্তু ইউটিউব জগৎ থেকে একটু দূরে সরে গেছি, এখন আর আগের মতো ভিডিও আপলোড করতে আমার খুব একটা ভালো লাগে না। মনে চায় যে একটু ভিডিও আপলোড করি, কিন্তু ওই আলসেমিতে ধরে গেছে, এই কারণে ভিডিও আপলোড করি না। বছর ইউটিউবের সাথে জড়িত, কিন্তু সেই আন্দাজে আসলে সেইভাবে কিছুই করতে পারিনি ইউটিউব জগতে এসে। তো আমার মেয়ের এই স্মৃতিটুকু আমি যখন ধরে রাখতে পারবো আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ক্লাস পার্টি কিন্তু বাচ্চাদের কাছে একটু অন্যরকমই লাগে, তো তাদের মিসদের সাথে এবং গার্জিয়ানরা যে অভিভাবকরা রয়েছে তারাও কিন্তু একটু বাচ্চাদের সাজিয়ে দিচ্ছে, কারণ ওরা যেহেতু ছোট ওরা তো আসলে ওইভাবে সুন্দর করে সাজাইতে পারবে না। এই কারণে কিন্তু আমরা সবাই মিলে সুন্দর একটা ক্লাস পার্টি ওদের উপহার দিতে পারি, সেই আয়োজনটাই করছিলাম। আর এইদিকে কিন্তু ওদের ম্যাম এই যে সবাইকে চকলেট দিয়ে দিচ্ছে, বাচ্চারা কিন্তু আমি পাইনি ম্যাডাম, আমি পাইনি ম্যাম এইভাবে করতেছিল। এই আওয়াজগুলো শুনলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তখন কিন্তু নিজেরও পুরনো স্মৃতিগুলো অনেক বেশি মনে করিয়ে দেয়।
সময়ের স্রোতে কিন্তু অনেক বান্ধবী ইশরামণির লাইফ থেকে হারিয়ে গিয়েছে, কারণ ইশরামণি একই স্কুলে প্লে, নার্সারি এবং কেজি শেষ পর্যায়ে চলে এসেছে। তো 3টা বছর কিন্তু একই স্কুলে অতিক্রম করতেছে ইশরামণি। অনেক বান্ধবী ছিল প্লেতে, তো সেই সকল বান্ধবী কিন্তু সময়ের সাথে হারিয়ে গেছে। নতুন আবার বান্ধবীগুলো অ্যাড হয়েছে ইশরামণির লাইফে। বান্ধবীর এই বিষয়গুলো কিন্তু ইশরামণি অনেক বেশি এনজয় করে। আর আমার সাথে তার বান্ধবীর যত বিষয় আছে খুনসুটি সব কিছু শেয়ার করে। আমার কাছে অনেক ভালো লাগে মেয়ের এই বিষয়গুলো। মূলত ইশরামণি ক্লাস পার্টি করে কিন্তু এই কেক খাওয়ার জন্য। কেক ওর একটা পছন্দের খাবার, অনেক বেশি পছন্দ করে খায়। আপনি অনেক কেক দিবেন, ইশরামণি কিন্তু নিমিষে শেষ করতে পারবে, মানে কেক এতটাই লাইক করে। তো মিস কিন্তু সবাইকে কেক দিয়ে দিচ্ছে, সেই সাথে আমাদের গার্ডিয়ানকেও দিয়েছে। তো আমরাও মিসকে একটু খাইয়ে দিয়েছি। সেই ভিডিওগুলো আসলে করতে খেয়াল ছিল না, যেহেতু আমি ইশরামণিকে নিয়ে এসেছি, ওকে টেকেল দিচ্ছে, আর সেই সাথে কিন্তু এই দায়িত্বটাও পালন করছি ভিডিও করার।
স্মৃতির পাতায় তো অনেক কিছুই রয়ে যায়, শুধু মানুষগুলোই থাকে না আমাদের লাইফে, এই আর কি। তো এইদিকে ঈশামণিকে নিয়ে বাহিরে চলে আসলাম। আর ঈশামণির বান্ধবীর যে মাগুলো আছে তারা কিন্তু ঈশামণির সাথে ছবি তুলতেছে। আর ঈশামণি কিন্তু স্কুলে ফার্স্ট গার্ল। এইদিকে কিন্তু নাটিকা হচ্ছে, তো আমরা কিন্তু বড়দের নাটিকা দেখার জন্য মাঠের সামনে চলে আসলাম। তো নাটিকাটা কিন্তু অনেক বেশি ভালো লেগেছে, শিক্ষণীয় একটা নাটিকা ছিল, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। সেই সাথে কিন্তু ঈশামণিও এনজয় করেছে। এই নাটিকাটা তৈরি করা হয়েছে কিন্তু মিশরের রাজা ফিরাউনের এবং তার স্ত্রীর গল্প নিয়ে। তো আমার কাছে বেশ ভালো লেগেছে, যেহেতু একটা শিক্ষণীয় নাটক দেখলাম, সেই সাথে বাচ্চাকে সঙ্গে করে এই নাটকটা দেখতে পারছি। আর ঈশামণি কিন্তু এই নাটিকা থেকে অনেক কিছু জানতে পেরেছে। এই ধরনের নাটিকা আমাদের জন্য অনেক উপকারে আসে, তো অনেক বেশি ভালো লেগেছে। আর এখন কিন্তু ঈশামণিদের খাবার বিতরণ করবে, তো ওই দিকটাও একটু যেতে হবে আমাকে। তো আমি ভাবলাম যে ঈশামণিকে নিয়ে আরেকটু সময় দেই, একটু দেখি ও মিশরের ফেরাউন নিয়ে যে গল্পটা আছে এটা কিন্তু আমি ঈশামণিকে শুনিয়েছি, কিন্তু আমি অত সুন্দর করে বুঝাইতে পারিনি। তো এই নাটিকা থেকে কিন্তু ঈশামণি অনেক কিছু শিখেছে, আলহামদুলিল্লাহ।